আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, এখনো কি তোরা আমার এইভাবে পাঁচ পাঁচ ঘুরবি?
তুই 12টা মাস আমাদের সাথে ছিলি,
তোর সাথে আমাদের কত স্মৃতি জড়িয়ে রয়েছে।
এত সহজেই কি তোরে বিদায় দিয়ে দেওয়া যায়?
আমার তো কিছুই করার নেই, সময় যেভাবে চলে যাচ্ছে তার সাথে তো আমারও যাওয়া লাগবে। ওই যে সূর্যটা ডুবে যাচ্ছে আর আমারও সময় ফুরিয়ে আসছে।
তুই যে চলে যাবি এটা ভাবলে আমার খারাপ লাগতেছে।
যাওয়ার তো এখনো কয়েক ঘন্টা বাকি আছে, চল আমরা সবাই মিলে শেষবারের মতন কিছু সময় আড্ডা দিই।
তোরে যে আর কখনো পাবো না এটা ভাবলেই আমার বুকটা ফেটে যাচ্ছে।
তোরা মন খারাপ করিস না, আমার কি কম খারাপ লাগতেছে? আমি তো চলেই যাব। চল শেষ সময়টা আমরা একটু আনন্দের সাথে কাটাই।
আচ্ছা, আমরা আর মন খারাপ করতেছি না, চল সবাই মিলে আড্ডা দিই।
আচ্ছা, আমরা আর মন খারাপ করতেছি না, চল সবাই মিলে আড্ডা দিই।
তুই যখন আসিলি তখন আমরা কত হাসি খুশি ছিলাম, এখন তুই চলে আসছিস তত পরিমাণে কষ্ট লাগতেছে।
একটা বছর যে কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
আমি কোনোভাবে আমার মনটাকে সান্ত্বনা দিতে পারতেছি না।
আমার হাতে আর বেশি সময় নেই। আমি চলে যাওয়ার পরে যখন 26 সাল আসবে তখন তোরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছিস ঠিক যেন 26 সালকেও ওইভাবে ভালোবাসা দিবি, আর আমার জন্য মন খারাপ করবি না।
2025 সালে অনেক কিছু হারাইছি, আর কিছু হারাতে চাচ্ছি না। তুই আমাদের সাথে থেকে যা।
মানুষের সময় ফুরায় গেলে যেমন মানুষকেও চলে যেতে হয়, আমার সময়ও ঠিক এমনই। তোরা চাইলেও আমাকে আটকাতে পারবি না, আর আমিও যদি চাই যে থেকে যেতে, তাহলে আমিও থেকে যেতে পারবো না।
কোনোভাবে কি আমাদের সাথে থেকে যাওয়া যায় না?
না রে, এটা কোনোভাবেই সম্ভব না।
এক একটা বছর যায় আর ঠিক এভাবেই আমরা আমাদের এক একটা করে সঙ্গী হারাই। এভাবে আর কতদিন?
এইটাই তো দুনিয়ার নিয়ম। দুনিয়া যতদিন চলতে থাকবে আমাদের সকলকে এই নিয়মগুলোই মেনে চলতে হবে, কারণ সময় চলমান, সময় কখনো কারোর জন্য বসে থাকে না। আর তাই তোমরা প্রতি বছর এক একটা করে সঙ্গী হারাও।
আচ্ছা, 25 সাল গিয়ে যে 26 সাল আসবে, তাহলে এই দিনগুলো আমাদের কেমন কাটবে রে?
24 সাল যাওয়ার পরে আমি আসলাম, আর তোরা আমাকে যেইভাবে গ্রহণ করে নিলির, যেইভাবে আমার সাথে মানিয়ে নিলির, যেইভাবে আমার সাথে সুন্দর সুন্দর দিনগুলো পার করলির, ঠিক 26 সাল আসলেও তোরা তাই করিস, ওইভাবেই মানিয়ে নিস।
আচ্ছা, তুই চিন্তা করিস না, 2026 সাল আসলে আমরা তাকে সুন্দরভাবে আনন্দের সাথে বরণ করে নেব।
আচ্ছা ঠিক আছে, আমার সময় তো প্রায় ফুরিয়ে আসলো, এইবার তোরা আমাকে বিদায় দে। বিদায় দেন, বিদায় দেন ও সাল রে আমারে, আপনারা বিদায় দেন আমারে, ও সাল বিদায় দেন রে।
এ সালে কত জনের বউয়ের সাথে লাইন মারিছি রে, বছর পার হয়ে গেল, তাও আমার আব্বা আমারে বিয়ে দিল না রে।
25 সাল চলে গেল রে, তাও আমার আব্বা ওই জাফর আলীর মায়ের সাথে আমার বিয়ে দিল না, আমার মনের কষ্ট বুঝলো না।
রে আমার বদনাম করিস নে, এইবার আমার বিদায় দে। এইবার তাহলে আমি গেলাম।
এ দাঁড়া,
তোরা যদি আমাকে এইভাবে ডাকিস তাহলে আমি কি যেতে পারবো?
তোরা এবার আমাকে বিদায় দে আর 26 সালকে গ্রহণ কর।
এ তোরা মন খারাপ করিস নে, আমি মাল নিয়ে আছি, চল একসাথে পার্টি করতে হবে।
শুধু কি মাল নিয়ে আসিস, হাতে আর কিছু নিয়ে আসিস নি?
সমস্যা নেই, ব্যবস্থা করবানে, চল।
ভিডিওটি দেখে আমাদের অনেক কিছুই শেখার আছে, তো আপনারা ভিডিওটি দেখে কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।